জয় মা, জয় মা, জয় মা। আশা করি সকলেই ভালোই আছেন। আমি ইন্দ্রজিৎ ব্যানার্জি দিনপঞ্জিকা নিয়ে ভক্তিলিপিতে হাজির। আজ 18ই জ্যৈষ্ঠ 1432 বঙ্গাব্দ, 2রা জুন 2025 খ্রিস্টাব্দ। আজ সূর্য উদয় হবে 4টা 56 মিনিটে, সূর্য অস্ত যাবে সন্ধ্যা 6টা 15 মিনিটে। সোমবার সপ্তমী স্থায়ী থাকবে রাত্রি 12টা 14 মিনিট পর্যন্ত। মঘা নক্ষত্র রাত্রি 2টো 42 মিনিট পর্যন্ত। আজ কোনো জাতক জাতিকার জন্ম হলে সিংহ রাশি, ক্ষত্রিয় বর্ণ, রাক্ষসগণ, অষ্টত্রী, মঙ্গলের ও বিংশোত্রী কেতুর দশা। রাত্রি 2টো 42 মিনিট পরে নরগণ বিংশোত্রী শুক্রের দশা।
রাত্রি 12টা 14 মিনিট পর।
মিতে এক পাত্র কোনো দোষ নেই। শুভকর্ম দিবা 12টা 37-এর মধ্যে গাত্র হরিদ্রা, অবুড়ান্ন, গ্রহ পূজা, শান্তি সত্যন, হলপ্রবাহ, বীজ বপন, ধন্যচ্ছেদন। আজ স্বামী স্বরূপাচার্যের আবির্ভাব তিথি। তিথি অনুযায়ী আজ তাল খাওয়া নিষিদ্ধ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।